মশার প্রিয় রক্ত কি? অপশনগুলো হচ্ছে ক এ গ্রুপের রক্ত, খ ও গ্রুপের রক্ত, গ বি গ্রুপের রক্ত নাকি ঘ এবি গ্রুপের রক্ত। কোনটি ব্যবহার করলে কাপড়ের সব ধরনের কঠিন দাগ দূর হয়? অপশনগুলো হচ্ছে ক টুথপেস্ট, খ ভিনেগার, গ ডিটারজেন্ট নাকি ঘ সাবান। সঠিক উত্তরটি হচ্ছে ক টুথপেস্ট। কোন প্রাণীর জিহ্বা নেই? অপশনগুলো হচ্ছে ক বানর, খ জিরাফ, গ মুরগি নাকি ঘ মাছ। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে ক মেফ্লাই, খ মশা, গ কুকুর নাকি ঘ ফড়িং। কোন প্রাণীর মস্তিষ্ক নেই? অপশনগুলো হচ্ছে ক তিমি, খ জেলিফিশ, গ সাপ নাকি ঘ কুমির। পৃথিবীর রাজধানীর নাম কি? অপশনগুলো হচ্ছে ক মেক্সিকো সিটি, খ শিকাগো, গ কাশ্মীর নাকি ঘ নিউ ইয়র্ক। কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খেয়ে থাকে? অপশনগুলো হচ্ছে ক হাতি, খ ভাল্লুক, গ বাঘ নাকি ঘ তিমি। কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? অপশনগুলো হচ্ছে ক ম্যানসিনিল, খ মাকাল ফল, গ করসল নাকি ঘ জিলাপি ফল। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে ক চিতা, খ রয়্যাল বেঙ্গল টাইগার, গ সিংহ নাকি ঘ হরিণ।
কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়? অপশনগুলো হচ্ছে ক 0 ডিগ্রি ফারেনহাইট, খ 32 ডিগ্রি ফারেনহাইট, গ 14 ডিগ্রি ফারেনহাইট নাকি ঘ 10 ডিগ্রি ফারেনহাইট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশনগুলো হচ্ছে ক ভোঁদড়, খ বনরুই, গ বনগরু নাকি ঘ টুয়াটারা। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? অপশনগুলো হচ্ছে ক ব্যাঙ, খ কচ্ছপ, গ সাপ নাকি ঘ মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ মাছ। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশনগুলো হচ্ছে ক উট পাখি, খ বাদুড়, গ শকুন নাকি ঘ পেঙ্গুইন। সঠিক উত্তরটি হচ্ছে খ বাদুড়। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশনগুলো হচ্ছে ক ঘোড়া, খ হরিণ, গ জিরাফ নাকি ঘ হাতি। সঠিক উত্তরটি হচ্ছে গ জিরাফ। কোন দেশে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? অপশনগুলো হচ্ছে ক যুক্তরাষ্ট্র, খ সিঙ্গাপুর, গ কানাডা নাকি ঘ ইতালি। সঠিক উত্তরটি হচ্ছে ঘ ইতালি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য ফিরে আসে? অপশনগুলো হচ্ছে ক কমলা, খ ডালিম, গ আপেল নাকি ঘ আতা।
সঠিক উত্তরটি হচ্ছে ক, কমলা। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশনগুলো হচ্ছে ক, পিঁপড়া, খ, পাখি, গ, মানুষ নাকি ঘ, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মাছ। কোন প্রাণীর রক্ত নীল? অপশনগুলো হচ্ছে ক, ডলফিন, খ, অক্টোপাস, গ, খরগোশ নাকি ঘ, তিমি। সঠিক উত্তরটি হচ্ছে খ, অক্টোপাস। কোন গ্রামের মানুষ পাখির ভাষায় কথা বলে? অপশনগুলো হচ্ছে ক, হাইরিয়ে গ্রাম, খ, মোদগান গ্রাম, ক, কুসকয় গ্রাম নাকি ঘ, সেহান গ্রাম। সঠিক উত্তরটি হচ্ছে গ, কুসকয় গ্রাম। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? অপশনগুলো হচ্ছে ক, ভিটামিন এ, খ, ভিটামিন ডি, গ, ভিটামিন কে নাকি ঘ, ভিটামিন বি। সঠিক উত্তরটি হচ্ছে গ, ভিটামিন কে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।